আসসালামু আলাইকুম, Modina Islami Telecom পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় গ্রাহক, অনেকেই বুঝতে পারেন না ডিভাইস ডিঅ্যাক্টিভ হয়ে যায় কি কারণে এবং পাসওয়ার্ড কিভাবে রিসেট করবেন। অনেকেই পাসওয়ার্ড ফরগেট দেন কিন্তু ওটিপি আসে না। কি জন্য ওটিপি আসে না আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে Modina Islami Telecom অ্যাপসটি লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে device deactive, please active device. তো ডিভাইসটি কি জন্য ডিঅ্যাক্টিভ হয়? ডিভাইসটি ডিঅ্যাক্টিভ হওয়ার কারণ, আপনার যদি এক ফোনে এই অ্যাকাউন্টটি লগ ইন থাকে, আপনি যদি লগ ইন থাকা অবস্থায় অন্য একটি ফোনে লগ ইন করতে চান তাহলে এই ডিভাইসটি ডিঅ্যাক্টিভ দেখাবে। এটা আমাদের সিকিউরিটির জন্য ডিভাইসটি ডিঅ্যাক্টিভ করে রাখা হয়েছে, যাতে আপনার অ্যাকাউন্ট অন্য কেউ আপনার অনুমতি ছাড়া লগ ইন করতে না পারে। তো কোনো কারণবশত যদি আপনার ফোন রিস্টোর দেন অথবা অ্যাপসটা ডিলিট করে দেন, ঢুকতে গেলে ডিভাইসটা ডিঅ্যাক্টিভ দেখায়, তখন আপনাদের করণীয়। তো এখানে দেখতে পাচ্ছেন একবারে নিচে দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক এবং হেল্পলাইন। তো আপনারা যদি সরাসরি মেসেজ করতে চান তাহলে মেসেজ করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম যে লেখাটি আছে, এই টেলিগ্রাম লেখার উপর ক্লিক করবেন। এখানে আমাদের সাপোর্ট টিম আছে, আপনার যে কোনো সমস্যা আপনারা এখানে মেসেজ করলে সমাধান পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই নাম্বার থেকে যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে টেলিগ্রামে মেসেজ করবেন। মেসেজ করে বলবেন যে আমার ডিভাইসটি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, প্লিজ অ্যাক্টিভ করে দেন। তাহলে আপনার ডিভাইসটি অ্যাক্টিভ করে দেওয়া হবে, আপনি নতুন করে আবার লগ ইন করতে পারবেন। আর যদি আপনারা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই নাম্বার থেকে যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন হেল্পলাইন লেখা আছে। তো এই হেল্পলাইন নাম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করলে পরে এখানে আমাদের হেল্পলাইন নাম্বারটি চলে আসবে। তো এই নাম্বারে আপনারা সরাসরি কল করবেন। কল করে আপনারা জানাবেন যে আমার এই নাম্বারের আইডিটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, প্লিজ অ্যাক্টিভ করে দেবেন। তাহলে অবশ্যই কিন্তু আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই নাম্বার থেকে ফোন করতে হবে অথবা ওই নাম্বার থেকে কিন্তু মেসেজ করতে হবে। অনেকে কি করেন, হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করেন। হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলে আমাদের টেলিগ্রাম নোটিশ গ্রুপে নিয়ে যাবে। আমাদের টেলিগ্রাম নোটিশ গ্রুপে যাওয়ার পরে আপনারা অনেকেই মেসেজ করতে পারেন না, তবে আমি আজকে আপনাকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা মেসেজ করবেন। তো আমরা চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে টেলিগ্রাম নোটিশ গ্রুপে। তো দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম নোটিশ গ্রুপে কিন্তু নিয়ে এসেছে। আপনারা চাইলে এখানে দেখতে পারবেন মেসেজের মাধ্যমে বা নোটিশের নিচে দেখেন এখানে লেখা আছে সেন্ড মেসেজ। তো আপনারা এখানে ক্লিক করলে পরে কিন্তু হেল্পলাইন নাম্বারে মেসেজ করতে পারবেন বা সাপোর্ট টিমে মেসেজ করতে পারবেন। অথবা আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন যে নোটিশ গ্রুপের নামটি লেখা আছে, এই নামের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার কেয়ার নাম্বার এবং সাপোর্ট টিম। এই যে এখানে সাপোর্ট টিম যে লেখা আছে এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ করার একটা অপশন আছে। তো আপনারা এখানে ক্লিক করে মেসেজ করতে পারবেন। মেসেজ করে আপনাদের যে কোনো সমস্যা বলতে পারবেন অথবা আপনারা ভয়েস দিয়ে বলতে পারবেন। যদি আপনারা পাসওয়ার্ড অথবা পিন নাম্বার ভুলে যান, সেম ভাবে আপনারা ডিভাইস যেভাবে অ্যাক্টিভ করে নেবেন বা সাপোর্ট টিমে যেভাবে যোগাযোগ করতে হয় সেম প্রসেসে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে পাসওয়ার্ড পিন নাম্বার রিসেট করে নেবেন। অনেকেই এখানে যে ফরগেট পাসওয়ার্ড লেখা আছে এই লেখার উপর ক্লিক করেন। ক্লিক করে নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করেন কিন্তু ওটিপি আসে না। আসলে আমাদের এখানে ওটিপি সিস্টেমটা চালু করা নাই, যার জন্য ওটিপি আসে না। আপনাকে সরাসরি হেল্পলাইন নাম্বার কল করতে হবে অথবা সাপোর্ট টিমে মেসেজ করতে হবে। মেসেজ করে আপনাকে পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিতে হবে। তো আমি এখন আপনাদেরকে অ্যাপসের ভিতরে প্রবেশ করে কিভাবে পাসওয়ার্ড এবং পিন নাম্বার পরিবর্তন করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই জন্য আমি আগে অ্যাপসটা লগ ইন করছি, লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাপসটি লগ ইন করবেন, লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটি আছে এই অপশনে আপনারা ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পিন এবং চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা যদি পিন নাম্বার চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ পিনের উপর ক্লিক করবেন। আপনার যে পিন নাম্বারটি দেওয়া আছে এই পিন নাম্বারটা এখানে দিতে হবে। তো এই পিন নাম্বারটি দেওয়ার পরে এখানে নিচে নিউ পিন যে লেখা আছে এখানে আপনাদেরকে নতুন করে একটি পিন নাম্বার দিতে হবে। তো অবশ্যই সর্বনিম্ন 4 সংখ্যার পিন নাম্বার দিতে হবে। আপনি সিকিউরিটির জন্য আরো বেশি সংখ্যার দিতে পারেন, কিন্তু মিনিমাম 4 সংখ্যার পিন নাম্বার দিতে হবে। এবং কনফার্ম পিন নাম্বার সেম ভাবে যে নিউ পিন নাম্বার যেটা দিবেন সেম ভাবেই কনফার্ম পিন নাম্বারটা দেবেন, দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার সাথে সাথে আপনাদের পিন নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে। সেম ভাবে আপনারা আবারও থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আগের পাসওয়ার্ডটি দেবেন এবং নতুন পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে সর্বনিম্ন 6 সংখ্যার পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে তার বেশি ব্যবহার করতে পারবেন, কিন্তু 6 সংখ্যার কম ব্যবহার করা যাবে না। তো এইভাবে আপনারা পিন নাম্বার এবং পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।